গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sabnam lifestyle vlog. আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তার আগে বলি, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, সব সকালবেলাতেই আমি ঘুম থেকে উঠে চাটা খেয়ে কিন্তু এই বাচ্চা বিড়ালটার পিছনে পড়েছি, কারণ বিড়ালটা আমার কোলে এসে বসেছিল আর ওকে আমি নামিয়ে দিয়েছিলাম। তারপরে হাত নিয়ে খেলার চেষ্টা করছিলাম কিন্তু ও খেলছিল না। তারপরে ওর মা এলো, তো ওর মা ওকে দুধ খাওয়াচ্ছিলো ওদেরকে। আর এখানে কিন্তু প্রায় চারটে বাচ্চা আছে, পাঁচটা ছিল, একটা অন্য বিড়াল এসে মেরে দিয়ে গেছে। আর অনেকগুলো বিড়াল আমাদের বাড়িতে আছে। তো এদিকে দেখো চারটে, আর এদিকে এখনও আছে। মোটামুটি কতগুলো আছে আমি জানি না, কিন্তু অনেকগুলোই আছে। যাই হোক, এদের সাথে খেলতে খেলতে আমার শাশুড়ি জাম এনে দিয়েছিল। জাম মাখা খেতে কার না ভালো লাগে এরকম টাইম। আর এই জামগুলো এত মিষ্টি ছিল, আমি কিন্তু মাখাইনি, আমি এমনিই একটা একটা করে টেস্ট করতে করতে সব জামগুলো খেয়েই নিয়েছিলাম। আমি কিন্তু একটা জামও মাখিয়ে খাইনি, আমি এই জামগুলো একটা একটা করে খেতে খেতে খেয়ে নিয়েছি। তোমরাই দেখো বন্ধুরা, জামগুলো কত সুন্দর দেখতে, কালো কুচকুচে আর খুব টেস্টি আর খুব মিষ্টি। এরকম জাম আমি প্রথমবার খেলাম হয়তো। আর তারপরেই আমি স্নান করে চলে এলাম জাম মাখা খেয়ে। আর এসে দেখলাম বরমশাই বাজার থেকে কত কী নিয়ে এসেছে, লিচু, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। এরকম টসটসে লিচু আমি এই বছরে প্রথম খেলাম। খেয়েছি এর আগে, কিন্তু এরকম মিষ্টি লিচুটা খাইনি, টক টক পাড়া ছিল। আর আপেল নিয়ে এসেছিলো, তো চলো তোমাদেরকে দেখাই একটু খুলে। এই যে দেখো আপেল, আপেলগুলো কিন্তু খুব মিষ্টি ছিল। আর লিচু, আর এখানে আম ছিল, হিমসাগর আম। আমটা কিন্তু খুব মিষ্টি ছিল, আমাকে এক পিস দিয়েছিল কেটে, কিন্তু আমি তখনও খাইনি। আর আমার লিচুটার দিকেই মন পড়েছিল, তো মনে হচ্ছিলো লিচুটাকে ধরে কিন্তু আমি এক কামড় দিয়ে দিই, কিন্তু না, খাইনি। আর এটা দেখো স্যাফরন কেসার, এটা নাকি প্রেগনেন্সি অবস্থায় খেলে ভালো, তার জন্যে কিন্তু বর নিয়ে চলে এসেছে। আর এটা এটা তো আঙ্গুর, লাল লাল আঙ্গুর। আর লাল লাল আঙ্গুর তো আমরা অনেক ধরনের দেখেছি, কিন্তু এই লাল আঙুরটা এনেছিল, খুবই মিষ্টি, ভেতরে কিন্তু অসংখ্য বীজ ছিল, তবুও ভালো লাগলো। আর তারপরেই বিকেল হয়ে গেছিলো, বিকেলে কিন্তু মেঘ ধরেছিল, বৃষ্টি হয়নি, মেঘ ধরেছিল, তার জন্য তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।